হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি এমনি একটা ভিডিও নিয়ে চলে এলাম। দিদির বিয়ে তো সবাই আশা করছি দেখেছো, আর যদি এখনও কেউ দেখে না থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে দিদির সমস্ত ভিডিও দেওয়া আছে, রিসেপশন, হলদি, সমস্ত কিছু দেখে নিতে পারো। তো আজকের টপিক হচ্ছে, আজকে কোনো কিছু মানে নিয়ে আসিনি, মানে এমনি এমনিই চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে, এমনি একটু সময় কাটাতে, কিছু তোমাদের সাথে কথা শেয়ার করতে। আর আমাকেও যদি কেউ কিছু মানে বুদ্ধি দিতে পারো যে এটা করো তাহলে এটা ভালো হবে। তো মেনলি আমার বিষয় হচ্ছে আমি এখন গ্র্যাজুয়েশন করছি, আমার থার্ড ইয়ার চলছে। তো আমি ভেবেছি যে এরপরে মা বলছে এম এ কর, বাবাও বলছে এম এ কর, কিন্তু আমার এম এ করার ইচ্ছে নেই। মানে আমার একটা কোর্স করার ইচ্ছে আছে, মানে কোনো দিক থেকে। এরপর তোমরাও যদি গ্র্যাজুয়েশনের পর যদি কোনো কোর্স করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে এসে জানাতে পারো যে তোমরা কী কোর্স করেছো। আমার বেশি ন্যাক আছে মেকআপের দিক থেকে, ব্রাইডাল নয়, মানে এমনি ভ্রু প্লাক, মানে এগুলোর জন্য তো আলাদা কোর্স হয়, হেয়ার কাটিং। তা আমার ইচ্ছা আছে এরকম কিছু নিয়ে এগাতে। তো যাই হোক, আমি তো কেকের কোর্স করেছি আর আমি কেকের ট্রেনিংও দিই। এখন কিছুদিন একটু কেকটা বন্ধ রেখেছি, এখন মিনিমাম হতে গেল ওই তিন মাস চার মাস সামথিং কেকটা আমি এখন বন্ধ রেখেছি, বিজনেসটা। তো যাই হোক, ওটা নিয়ে তো ভবিষ্যতে এগাবোই, কিন্তু ব্যাপার হচ্ছে যে পড়াশোনার দিক থেকে আর আমি ভেবে উঠতে পারছি না যে এরপরে আর পড়বো না পড়বো না, গ্র্যাজুয়েশনের পর এম এটা করবো কি করবো না। তো তোমরা আমাকে মানে আমার কমেন্টে এসে জানাতে পারো যে তোমাদের কী মনে হচ্ছে, আমার কি এম এ করা দরকার না আমার অন্য কিছু কোর্স নিয়ে এগাবার দরকার। তো যাই হোক, এটা আমাকে জানাবে অবশ্যই অবশ্যই, তোমাদের সবাইকে বলে রাখছি। আর আর হ্যাঁ, আমার ভিডিও করতে আমার খুব ভালো লাগে, কিন্তু সেইভাবে তোমাদের থেকে সাপোর্ট পাচ্ছি না। তো যদি একটু সাপোর্ট করো তাহলে আমারও ভালো হবে, আর তোমাদের কিছু তো ক্ষতি হবে না, তাই না? অনেকেই তো ভিডিওর মাধ্যমে জীবনে এগাচ্ছে, কত কত টাকা রোজগার করে নিজেদের বাড়ি করছে। আমারও একটা ইচ্ছে আছে যে আমিও আমি নিজের পায়ে কিছু করব, কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে করার তো ইচ্ছা আছেই, তার পাশাপাশি আমার কেক আছে, কেকটা নিয়েও পরে আমি আরও ভালোভাবে এগা মানে এগোবো। তো এখন এখন তো আমার গ্র্যাজুয়েশনের জন্য থার্ড ইয়ারের লাস্ট পড়া চলছে, তো সেরকমভাবে পড়াশোনা করা করা হচ্ছে না, কিন্তু এমনটাও নয় যে বাজে একবারে রেজাল্ট করি, মোটামুটি ঠিকঠাক করি। তো যাই হোক, মানে বাঁকুড়াতে চান্স পাবো, আমি তো বাঁকুড়া জেলাতে থাকি, তোমরা তো অবশ্য সবাই জানো, এতদিন ধরে আমি ভিডিও দিচ্ছি। আর আর হ্যাঁ, আমার ভিডিওতে সেরকমভাবে এখন ভিউজ হচ্ছে না, কমে গিয়েছে, আগে ভালো হতো। তো যাই হোক, একটু সাপোর্ট করো তোমরা।
আর পিয়াদির বিয়ে থেকে আসার পর থেকেই আমি তো দেখে চলেছ, মানে আমি সমস্ত কিছু এডিট এডিট করে দিয়েছি। এখনও যারা দেখোনি তাহলে তারা যেয়ে আবার দেখতে পারো। আর হ্যাঁ, আমার একটু রান্নার প্রতি একটু ঝোঁকটা মানে বেশি, মানে নতুন নতুন রান্না করতে আমি ভালোবাসি। বলতে পারো এটা ছোটো থেকে মায়ের থেকেই পেয়েছি, যেহেতু মাও দোকান করে, আমার মায়ের বাবা মানে আমার দাদুও একটা বিজনেস ছিল খাবার দাবারের, মানে আমার খাবার দাবার বানাতে খুব ভাল লাগে। আর যাই হোক, মা বলে যে তোর যে বর হবে হ্যাঁ তার তো বিরাট ভাগ্য যে ভ্যারাইটিস খাবার বানাবে, খাওয়াবে। তো সেসব কথা বাদ দাও। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে আমি ভিডিও বানাতে মানে ভিডিও বানাতে আমার খুব ভাল লাগে, রিলসও বানাতে খুব ভাল লাগে, কিন্তু সাপোর্ট পাচ্ছি না। প্লিজ প্লিজ সবাই একটু ভিডিওটা দেখো, ভিডিওগুলো আমার দেখো, ভালো ভালো না লাগলে আমাকে কমেন্টে এসেও জানাও যে দিদি এরকম বা বোন এরকম তোমার একটু ইমপ্রুভ দরকার। তো যাই হোক, আমি একটা নতুন ফোন কিনেছি, এখন এই ফোনটা থেকে আমি ভিডিও বানাচ্ছি। খুব একটা দামি না, কারণ এত টাকা এখন পাবো কোথায়। তাও যাই হোক, কাজ চালানোর মতো একটা নতুন ফোন কিনেছি। আগের ফোনটা আমি পাঁচ বছর চালিয়েছি, তো ওই ফোনটায় প্রবলেম ছিল না, কিন্তু মাঝখানে আমার সব কিছু উড়ে গিয়েছিলো, মানে আমার তো কপি করা ছিল না। তো যাই হোক, ফোনটা একটু সমস্যা দেখা দিয়েও ছিল, কিন্তু চালালে চালানো যেত, কিন্তু আমার একটু স্টোরেজের প্রবলেম ছিল বলে আমি তার জন্য একটা রিসেন্টলি নতুন ফোন কিনেছি। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু খুব জলদি একটা ভিডিও নিয়ে আসবো। আর ব্যাপার হচ্ছে তোমরা একটু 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 আমাকে সাপোর্ট করো, যাতে আমি ভিডিও বানালে ভিডিও বানানোর আরও মানে কি বলবো মোটিভেট হই, মানে যে আমাকে ভিডিও বানাতে হবে একটা রেগুলার। একটু দেখো আমার ভিডিওগুলো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এতটুকুই থাক। পরের আলাদা কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর আজকে এমনি এমনিই চলে এসেছি, তো তোমরা সবাই আমাকে কিন্তু অবশ্যই জানাবে আমি যেই প্রবলেমগুলো আমার বললাম যে আমার গ্র্যাজুয়েশনের পর কিছু আর এম এ করা উচিত কি না, তোমরা একটু আমাকে কমেন্টে এসে জানাতে পারো। আর এমনি বলতে আমার সরাসরি ক্যামেরার সামনে আসতে আমার একটু লজ্জা লাগে, ভিডিও বানাই তাও এতদিন হয়ে গেছে, প্রায় এক বছর দেড় বছর, এক বছরই, হ্যাঁ এক বছরই হবে, দেড় বছর না, ওই এক বছরের মতন হয়ে গেছে ভিডিও বানাচ্ছি, তাও আমার ক্যামেরার সামনে আসতে অনেক লজ্জা করে। বৌদি বলে যে নিজে ভয়েস ওভার দিয়ে কথা বল, কিন্তু আমার একটু লজ্জা লাগে। আজকে এমনি এমনিই চলে এলাম, ফাঁকা ছিলাম, তো যাই হোক, এখন এখন বাজে সাড়ে এগারোটা বাজছে। তো আমার সমস্ত কাজ বাড়ির হয়ে গিয়েছে, আর মা রান্না করছে, বাবাও মায়ের সাথে হেল্প করছে। তো সব মিলিয়ে আমাদের তিনজনকার আমরা একটা ছোট্ট হ্যাপি ফ্যামিলি বলতে পারো। তো এখন আমার প্রবলেম হচ্ছে আমি কি করব আমি খুঁজে পাচ্ছি না, মানে গ্র্যাজুয়েশনের পর অন্য কোনো কোর্স করব। যদি তোমাদের আমাকে মনে হয় যে বোন এটা করো, বা অবশ্যই অবশ্যই কমেন্টে এসে জানাও। তো ভিডিওটা এতটুকু ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো করো, একটু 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 বেশি ভালোবাসা দিও, আমি তো তোমাদের ছোট বোনের মতোই। তো যাই হোক, বাই বাই।